১৪তারিখ দুর্গাপুজোর কর্নিভাল আসানসোল শহরে, সেই জন্য আজ পরিদর্শন করেন পৌর নিগমের কর্তা থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা। তাদের দাবি, গত বছর আসানসোল জিটি রাস্তার উপর কর্নিভাল অনুষ্ঠিত হতো। সেই সময় মানুষের প্রচন্ড অসুবিধে হতো রাস্তা পারাপার করতে। তাই কোর্ট মোড় থেকে শুরু করে ভগৎ সিং মোড় পর্যন্ত হবে।
আমাদের যে ১৪তারিখ কর্নিভাল হবে এবারে, সেটা হচ্ছে ভগৎ সিং মোড় টু একদম কোর্ট মোড় অবধি প্যান্ডেল থাকবে এবং বসার জায়গা টায়গা করা হবে। তাই আজকে আমরা দেখতে এসেছিলাম। আর যেখান থেকে পারফর্মাররা আসবে সেই জায়গাগুলো এবং এলইডি ১০টার মতো এলইডি থাকবে, সেগুলো স্পটগুলো আজ দেখাতে এসেছি।
দাদা, এই যে প্লেসমেন্ট চেঞ্জ হওয়ার কারণটা কি? আগেবারে
এর আগের বার জিটি রোডে জাম হয়েছিল, অনেক রুগীদের অসুবিধা হয়েছিল। তাই এবার আমরা এই প্লেসটা এখানে করছি যাতে কোনো রকম কোনো মানুষের অসুবিধা হয় না। এবং যেহেতু জানেন আপনারা এই রাস্তাটা অনেক চওড়া, ওই দুটো রোড আছে, সেই জন্য এবারে এখানে করেছি।
এই বছর কত হলো প্রতিমা তাও এই?
আমাদের মোটামুটি ১৮ থেকে ২০টা প্রতিমা এবারে অংশগ্রহণ করবে কার্নিভালে।
ঠিক আছে।